ঠাস ঠাস ঠাস। সুপ্রিয় দর্শক শ্রোতা, কূটনীতিতে কথার মারি সবকিছু, কথাই শেষ কথা কূটনীতিতে। তারপরেও যখন কাজ হয় না তখন চলে অস্ত্রবাজি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দীর্ঘদিন ধরে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটি বৈঠকের দেন দরবার করে আসছিল এবং নয়াদিল্লি থেকে আশানুরূপ সাড়া পাচ্ছিল না। অবশেষে bimstec এর সাইডে এই বৈঠকটি সম্পন্ন হয়েছে গত শুক্রবার। তো সেই বৈঠকের শুরুতেই Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি উপহার দিয়েছেন এবং আপনাদের খুব আগ্রহ থাকবে সেই উপহারটি কি। সেই উপহারটি ছিল একটি ছবি। ছবিটি 2015 সালের 3রা জানুয়ারি ভারতের মুম্বাইয়ে অনুষ্ঠিত 102তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে অধ্যাপক ইউনূসকে স্বর্ণপদক প্রদানের। 102তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে মোহাম্মদ ইউনুসকে স্বর্ণপদকটি দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো দর্শক, কতটুকু নার্সিসিস্টিক পার্সোনালিটি হলে, মানে আমি সেরা, আমি সব, আমি আমি হলে একজন ব্যক্তি সেই নিজের ছবিটি একজন রাষ্ট্রপ্রধানকে উপহার দিতে পারে। যেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি বুঝাতে চেয়েছেন যে তোমার সাথে তো আমার বন্ধুত্ব দীর্ঘদিনের, এই দেখো 2015 সালেও তুমি আমাকে একটা পুরস্কার দিয়েছিলে, তো তাহলে আমাকে এরকম দূর দূর করে রাখো কেন? আমি এতদিন ধরে চাচ্ছি তোমার সাথে একটি বৈঠক করতে, আমাকে সুযোগ দেওয়া হচ্ছিল না। জিনিসটা সেরকমই খুবই পেটি আমার কাছে মনে হয়েছে যে এই উপহারটা, এটা আমার মনে হয় না যে এটা একটা যুক্তিযুক্ত উপহার হয়েছিল। এনিওয়ে, তো এই ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে কিন্তু অনেক মুইকি হনুরে মনে করে। তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, যদিও তার সাবজেক্ট যেটা সেই সাবজেক্টের বাইরে। তিনি হলেন অর্থনীতিবিদ, নিজেকে এইভাবেই জাহির করেন, কিন্তু পেয়েছেন শান্তি পুরস্কার। কিন্তু শান্তিতে কি অবদান আছে তার, বরং যদি অশান্তির জন্য কাউকে নোবেল দেওয়া যেতে পারে, আমি মনে করি সেই ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেওয়া যেতে পারে। এনিওয়ে, তো তিনি এই যে এই হরিদাস পাল যেই ভাবনা তার মধ্যে, তো সেই ভাবনার প্রেক্ষাপটে দাঁড়িয়ে গত সপ্তাহে চীন সফর করেছিলেন এবং সেই সফরকালে এক বক্তৃতায় তিনি বলেছিলেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত 7টি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড, অর্থাৎ স্থলবেষ্টিত, সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক এবং Bangladesh অন্যদের জন্য প্রধান প্রবেশদ্বার হিসাবে কাজ করতে পারে, গার্ডিয়ান অব the sea. হ্যাঁ, আর ল্যান্ডলক যে তিনি বললেন, ল্যান্ডলক কখন বলা হয়? যখন একটা দেশ চতুর্দিক থেকে স্থল বেষ্টিত অন্য দেশগুলি দ্বারা, সেটাকে বলে ল্যান্ডলক। তো 7টি অঙ্গরাজ্য ভারতের, সেভেন সিস্টার্স তো ভারতেরই সাথে সংযুক্ত নাকি ভারত থেকে আলাদা? তাহলে তিনি ল্যান্ডলক বলতে কি বুঝিয়েছেন? ভারতের এই শিলিগুড়ি করিডোর হয়ে তো মূল ভারতে, মূল ভূখণ্ডের সাথে তো সেভেন সিস্টার্স একীভূত, এবং অবশ্যই সমুদ্র আছে। ভারতের যদি সমুদ্র থাকে তাহলে সেই সেভেন সিস্টার্সের সমুদ্র আছে। তাহলে কি করে তিনি বললেন যে এই 7টি অঙ্গরাজ্য ল্যান্ডলকড? আমি বুঝলাম না। তো তারা কি ভারত থেকে আলাদা? এবং সেই 7টি অঙ্গরাজ্য এবং ভারতের মধ্যে কি অন্য কোনো দেশ আছে? অবশ্যই নাই। তাহলে এটা খুবই একটা উদ্দেশ্য প্রণোদিত এবং ভেরি মাচ প্রভোকেটিভ একটা স্টেটমেন্ট, এবং এই স্টেটমেন্টের জেরে ভারত জুড়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছিল। দেশটির রাজনৈতিক নেতা এবং নীতি নির্ধারকরা তীব্র প্রতিক্রিয়া জানান। ডক্টর ইউনূসের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর বলেন, একই সঙ্গে বঙ্গোপসাগরে দীর্ঘতম ৬,৫০০ কিলোমিটার উপকূল রেখা রয়েছে ভারতের। তিনি বলেন, ভারত কেবল 5টি bimstec সদস্যের সঙ্গেই সীমান্ত ভাগ করে না, তাদের বেশিরভাগকে সংযুক্তও করে এবং ভারতীয় উপমহাদেশ ও আসিয়ানের মধ্যে সংযোগের একটা বড় অংশও প্রদান করে। তিনি আরও দাবি করেন, বিশেষ করে আমাদের উত্তর পূর্ব অঞ্চল বিমস্টেকের জন্য একটি সংযোগ কেন্দ্র হিসাবে আবির্ভূত হচ্ছে, যেখানে সড়ক, রেলপথ, জলপথ, গ্রিড এবং পাইপলাইনের সঙ্গে অসংখ্য নেটওয়ার্ক রয়েছে। ভারতের তীব্র প্রতিক্রিয়ার পর প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ডক্টর ইউনূসের বক্তব্যের ব্যাখ্যা দিতে হয়েছে। তিনি ব্যাখ্যা দিয়ে বলা হয়, তার বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। তো বুঝুন, এমন বক্তব্য তিনি দেয় যে এই বক্তব্যের আবার ব্যাখ্যারও প্রয়োজন আছে। এমনই প্রফেসর তিনি যে সেই প্রফেসরের প্রফেসরিয়াল স্টেটমেন্টের ব্যাখ্যা দিতে হয় আবার।
মানে ক্রোধ প্রশমিত করার জন্য। এনিওয়ে, তারপরে নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রথমবারের মতো ক্ষমতায় আসার পর 8-9 মাস পরে প্রথমবারের মতো আলোচনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একমত হন, তার সাথে সাক্ষাৎ করতে রাজি হন। প্রথম বৈঠকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একের পর এক ল্যাশ আউট করলেন, একের পর এক ছড়ি মারলেন। তিনি বলেছেন, dhaka দিল্লি সম্পর্ক খারাপ হয় এমন বক্তব্য পরিহার করা উচিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেছেন, ভবিষ্যতে ভারত এমন এক গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক, স্থিতিশীল Bangladesh দেখতে চায় যেখানে নির্বাচনের একটি ভূমিকা রয়েছে। অর্থাৎ সেই পুরনো কথাই যে আমরা Bangladesh এ নির্বাচিত একটা সরকার হলে তারপরে ভেবে দেখব সম্পর্কের বিষয়টা ভালো না খারাপ হয়। গত শুক্রবার দুপুরে ব্যাংককের সাংগ্রিলা হোটেলে ইউনূস মোদী বৈঠকের পর সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এসব তথ্য জানান। থাইল্যান্ডের রাজধানীতে ষষ্ঠ bimstec শীর্ষ সম্মেলন শেষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল ও অন্তর্ভুক্তিমূলক Bangladesh এর প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে ভারতের জনকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি তুলে ধরে প্রধানমন্ত্রী উল্লেখ করেন, দুই দেশের মধ্যে সহযোগিতা উভয় দেশের জনগণের জন্য বাস্তব সুবিধা বয়ে এনেছে। তিনি Bangladesh এর সঙ্গে বাস্তবতার নিরিখে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তুলতে ভারতের আকাঙ্ক্ষার ওপর জোর দিয়েছেন। বিক্রম মিশ্রি বলেন, প্রধানমন্ত্রী মোদী আহ্বান জানিয়েছেন পরিবেশকে খারাপ করে এমন বক্তব্য এড়িয়ে চলাই সর্বোত্তম। বিক্রম মিশ্রি জানান, মোহাম্মদ ইউনূস বলেছেন সীমান্তে হত্যা হলে তার প্রাণ কাঁদে। মোদী বলেছেন সীমান্তে আইনের কঠোর প্রয়োগ এবং অবৈধ সীমান্ত অতিক্রম প্রতিরোধ, বিশেষ করে রাতে সীমান্ত অতিক্রম ঠেকানো, সীমান্ত নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য প্রয়োজনীয় বলে উল্লেখ করেছেন ভারতের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী মন্তব্য করেন, সীমান্ত হত্যার সবগুলোই ঘটে ভারতের সীমান্তের ভিতরে।
ভারতের প্রধানমন্ত্রী দৃঢ় বিশ্বাস ব্যক্ত করেছেন যে দুই দেশের মধ্যে পারস্পরিক স্বার্থের সব বিষয় গঠনমূলক আলোচনার মাধ্যমে দ্বিপক্ষীয়ভাবে সমাধান অব্যাহত থাকবে, আর এটা হবে দুই দেশের দীর্ঘস্থায়ী এবং পারস্পরিকভাবে উপকারী দ্বিপক্ষীয় সম্পর্কের স্বার্থে। বিক্রম মিশ্রি বলেন, প্রধানমন্ত্রী Bangladesh এ হিন্দুসহ সংখ্যালঘুদের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে ভারতের উদ্বেগের কথা তুলে ধরেছেন। Bangladesh সরকার সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। একই সঙ্গে Bangladesh সংখ্যালঘু সম্প্রদায়গুলোর সদস্যদের ওপর সংগঠিত নৃশংসতার সব ঘটনার পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করবে বলেও আশা প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী। মোহাম্মদ ইউনূস বলেন, বিষয়টি অতিরঞ্জিতভাবে প্রচার হচ্ছে, Bangladesh এ হিন্দুরা নিরাপদ, সেই পুরনো বয়ান। sheikh hasina কে প্রত্যর্পণের বিষয়ে অধ্যাপক ইউনূস অনুরোধ করেছেন কিনা জানতে চাইলে বিক্রম মিশ্রি বলেন, sheikh hasina র যে বিষয়টি আর Bangladesh এর পক্ষ থেকে যে অনুরোধ এসেছে সেই বিষয় নিয়ে কথাবার্তা হয়েছিল। আমাদের মুখপাত্র এ বিষয়ে আপনাদের অবগত করেছেন। আমাদের কাছে এ বিষয়ে একটি আবেদন এসেছিল, তা নিয়ে আর কিছু বলা আমার এখন সমীচীন হবে না। অর্থাৎ তিনি আমাদের অতিথি, অতিথিকে আমরা মর্যাদা দিই। প্রধান উপদেষ্টা বলেন, sheikh hasina Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ধারাবাহিকভাবে মিথ্যা ও উস্কানিমূলক অভিযোগ করে আসছেন। আমরা ভারত সরকারকে অনুরোধ করছি, তিনি আপনার দেশে থাকাকালে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া থেকে বিরত রাখার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। প্রধান উপদেষ্টার এই কথার প্রেক্ষিতে sheikh hasina র বক্তব্য ঘিরে উত্তেজনার জন্য সোশ্যাল মিডিয়াকে দায়ী করেন ভারতের প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, ভারতের সম্পর্ক একটি দেশের সঙ্গে, কোনো ব্যক্তি বা রাজনৈতিক সংগঠনের সঙ্গে নয়। Bangladesh এ নির্বাচনের বিষয়ে আলোচনা নিয়ে এক প্রশ্নের জবাবে বিক্রম মিশ্রি বলেন, যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় নিয়মিত অন্তর্ভুক্তিমূলক নির্বাচন খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আমাদের প্রধানমন্ত্রী এ বিষয়েও অধ্যাপক ইউনুসকে অবগত করেছেন। জানিয়েছেন, ভবিষ্যতে আমরা একটি গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক, স্থিতিশীল Bangladesh দেখতে পাব। এ ব্যাপারে নির্বাচনের একটি ভূমিকা আছে, তা সবাই জানেন। এই বৈঠক নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তিনি লিখেছেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করলাম। ভারত Bangladesh এর সঙ্গে একটি গঠনমূলক ও জনকেন্দ্রিক সম্পর্কের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। আমি Bangladesh এর শান্তি, স্থিতিশীলতা, অন্তর্ভুক্তি ও গণতন্ত্রের জন্য ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছি। অবৈধভাবে সীমান্ত অতিক্রম প্রতিরোধ নিয়ে আলোচনা করেছি এবং হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও কল্যাণ নিয়ে আমাদের গুরুতর উদ্বেগ প্রকাশ করেছি।
এইখানেও একটা বাজিমাত তিনি করেছেন। তিনি যখন এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তখন ভারতের প্রধানমন্ত্রী তাকে অভিনন্দন জানিয়েছিলেন প্রফেসর মোহাম্মদ ইউনূস বলে। এইবার কিন্তু তিনি যে স্ট্যাটাসটি দিয়েছেন এইখানে প্রফেসর শব্দটিও নাই, ডক্টর শব্দটিও নাই, তিনি লিখেছেন সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনূস। তো সেই প্রফেসর এখন জনাব হয়ে গেলেন। নরেন্দ্র মোদী কি ট্রিটমেন্টটা দিয়েছেন সেটা হারে হারে টের পাবে এবং ঠাস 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 প্রত্যেকটা ইস্যু তিনি কিন্তু এই মোহাম্মদ ইউনূসের কাছে তুলে ধরেছেন খুব স্পষ্টভাবে, স্পষ্ট বার্তা। এবং এই যে নির্বাচন নিয়ে যে গড়িমসি এই চাল চালছেন তিনি, খেলছেন বা ক্ষমতায় থাকার, ক্ষমতাকে দীর্ঘায়িত করার একটা প্রচেষ্টা চালাচ্ছেন, সেইখানেও কিন্তু বলে দিয়েছে যে অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা যৌক্তিক একটা সম্পর্ক তৈরি করব এবং এইখানে একটা নির্বাচনের ভূমিকা আছে এবং সেই নির্বাচনটা হইতে হবে জনকেন্দ্রিক এবং অন্তর্ভুক্তিমূলক। এই অন্তর্ভুক্তিমূলক শব্দগুলি আপনারা যদি প্রত্যেকটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রত্যেকটা শব্দ বিশ্লেষণ করে দেখেন, এইখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি তুলোধুনো করেছেন এবং তারা ম্যাও ম্যাও করে বলেছেন, ও বাট sheikh hasina আমাদের বিরুদ্ধে নানান কথাবার্তা বলছে, এই বলছে, মানে অস্থিতিশীল করতেছে আমাদের অবস্থাকে। উল্টা তিনি তোপ দেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে না, তোমাদের দেশে এটা নিয়ে অতিরঞ্জিত কথাবার্তা হচ্ছে, এই কথাগুলি পরিস্থিতির জন্য দায়ী। এবং বিক্রম মিস্ত্রি যেটা বলেছেন যে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে বা শেখ হাসিনার মুখ বন্ধ করার বিষয়ে তাদের যা বক্তব্য আগে ছিল সেটাই, যে sheikh hasina তাদের অতিথি এবং তারা অতিথিকে মর্যাদা প্রদান করে। তো কোনো জায়গায় কিন্তু এখানে আমরা কি কারণে বৈঠকটা এই চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই বৈঠক থেকে তিনি কি পেলেন আমি বুঝলাম না। তিনি বললেন সীমান্তে হত্যা হলে আমার প্রাণ কাঁদে, সীমান্তে হত্যা বন্ধ হওয়া উচিত। তো স্পষ্ট ভাষায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে দিয়েছেন যে সীমান্ত রক্ষা করা এটা খুবই গুরুত্বপূর্ণ একটি দেশের নিরাপত্তার জন্য, এবং সীমান্ত হত্যা যতগুলি হচ্ছে সেগুলি ভারতের অভ্যন্তরেই হচ্ছে। সুতরাং যাদেরকে মারা হয়েছে তারা যেহেতু ভারতের ভিতরে লাশ পড়েছে, that means তারা অনুপ্রবেশকারী। তা এইখানে Bangladesh এর তো কোনো বক্তব্য থাকা কথা না। তো কোনো কিছুতেই কিন্তু তিনি সুবিধা করতে পারেননি। তো স্ট্যাটাস দিয়েছে যে আমাদের মধ্যে আন্তরিক সৌহার্দ্যপূর্ণ এবং ফলপ্রসূ আলোচনা হয়েছে দুই দেশের। এখন কি ফল হয়েছে সেই ফলগুলি কিন্তু আমরা দেখলাম না Bangladeshi মিডিয়াতে বলতে। Bangladesh এর মিডিয়া শুধু এই যে মোদির সাথে সাক্ষাৎ পেয়েছে এইটাই, যে ওই ঘোড়ার আড়াই চাল দিয়েছিল চায়নাতে গিয়ে মোহাম্মদ ইউনূস এই বঙ্গোপসাগর নিয়ে, তো এই কারণে নাকি মোদি রাজি হয়েছে। তো ওকে, ঠিক আছে, মোদি তার সাথে সাক্ষাৎ করতে চায়নি, তো তিনি এত দেন দরবার কিসের? কেন মোদির সাথে সাক্ষাতের জন্য তিনি মরিয়া হয়ে গেছেন? কি পেলেন? আর এটা বোঝা গেছে মোদি এবং জয়শঙ্কর বুঝিয়ে দিয়েছেন যে সেই চায়নাতে গিয়ে ওই বঙ্গোপসাগর গার্ডিয়ান অব the sea এই জাতীয় উদ্ভট মন্তব্য করে ভারতকে তোমরা টলাতে পারবে না, এবং বলে দিয়েছে যে ৬,৫০০ কিলোমিটার বঙ্গোপসাগরের উপকূল, সবচাইতে বেশি উপকূল আছে বঙ্গোপসাগরের, সেটা ভারতেরই। এবং বঙ্গোপসাগর কোনো সাগর না, এটা একটা উপসাগর বে, এবং এটা ভারত মহাসাগরেরই একটা অংশ। সো এগুলি কিন্তু এক একটা মেসেজ যে যদি ব্লকেড দেয় ভারত মহাসাগরে, Bangladesh এর সেই বঙ্গোপসাগর কিন্তু সেইখানেই আটকে থাকবে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।